আর্থিক উন্নতির ক্ষেত্রে কি বাধা সৃষ্টি হচ্ছে, অথবা গৃহের মধ্যে সর্বদা অশান্তি বজায় রয়েছে, নাকি রোগ ব্যাধি বাড়ির সদস্যদের মধ্যে লেগেই রয়েছে? এর কারণটা হয়তো আপনার আশেপাশেই রয়েছে, আপনি হয়তো খেয়াল করছেন না। ভালো করে লক্ষ্য করে দেখুন, বাড়িতে কোনো একটি গাছ ভুল জায়গায় লাগানো নেই তো, অথবা যে গাছটি লাগানোর বাড়িতে একদমই কিন্তু দরকার নেই সেই গাছ বাড়ির কোনো একটা স্থানে জন্মায়নি তো। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে বাড়িতে এই সমস্ত গাছগুলি ভুলেও লাগাবেন না। আর যদি ভুল করে লাগিয়েও থাকেন অথবা বাড়িতে হয়ে যায়, তাহলে অবশ্যই এই গাছগুলি তুলে ফেলুন আর তার জায়গায় লাগান নতুন গাছ যা আপনার গৃহের পক্ষে শুভ। চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। সবার প্রথমে যে গাছটির কথা বলবো তা গ্রাম বাংলায় প্রত্যন্ত অঞ্চলে প্রায়ই দেখা যায়, আর সেই গাছটির নাম হলো তাল গাছ। রবীন্দ্রনাথের সেই কবিতার কথা নিশ্চয়ই মনে রয়েছে, এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বাড়িতে তাল গাছ না রাখার পেছনে মূলত এটাই কারণ, কারণ তাল গাছে একটাই কাণ্ড এবং প্রচণ্ড উঁচু থাকে, যে কারণে তাল গাছ যদি বাড়িতে থাকে অথবা বাড়ির আশেপাশে থাকে তা অত্যন্ত কিন্তু অশুভ বলেই মনে করা হয়। কারণ এই তাল গাছকে কেন্দ্র করেই কিন্তু বাজ পড়ার সম্ভাবনা প্রবল থাকে এবং তাল গাছে নেগেটিভ শক্তি বিরাজ করে। এবং সবথেকে বড় আশঙ্কার বিষয় যে হঠাৎ করে মাথার ওপর তাল পড়ার সম্ভাবনা থেকেই যায়। ফলে গৃহে হঠাৎ বিপদ তাল গাছ থাকার ফলে আসতেই পারে। যে কারণে কখনোই কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে তাল গাছ রাখা একদম নিষেধ করা হয়েছে এবং বাড়ির সংলগ্ন অঞ্চলেও কিন্তু তাল গাছ থাকা নিষেধ। তবে হ্যাঁ, বাড়ি থেকে যদি 100 ফুট বা 50 ফুট দূরে তাল গাছ থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়ির মধ্যে বা বাড়ির একেবারেই গায়ে তাল গাছ থাকা কিন্তু অত্যন্ত অশুভ। দ্বিতীয় যে গাছটির কথা বলবো সেই গাছটি প্রকৃত অর্থে একটি উপকারী গাছ, কিন্তু গৃহের পক্ষে বা বাড়িতে লাগানোর পক্ষে অত্যন্ত অপকারী একটি গাছ। আর এই গাছটির নাম তেঁতুল গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই গাছও যদি গৃহেতে থাকে তাহলে সেক্ষেত্রে নেগেটিভ শক্তি গৃহের মধ্যে সর্বদাই বিরাজ করে এবং তেঁতুল গাছের তলা দিয়ে রোজ যাতায়াতের ফলে মেজাজ অনেক সময় খিটখিটে হয়। তাই যে কারণে কখনোই কিন্তু বাড়িতে তেঁতুল গাছ লাগাবেন না। এবং বাস্তুশাস্ত্রে এ বিষয়েও বলা হয়েছে যে তেঁতুল গাছে অতৃপ্ত শক্তি বিরাজ করে, যে কারণে গৃহে তেঁতুল গাছ রাখা একদমই কিন্তু উচিত নয়। তবে হ্যাঁ, নিঃসন্দেহে তেঁতুলের অনেক কিন্তু গুণাগুণ রয়েছে এবং ভেষজ উদ্ভিদের ক্ষেত্রে তেঁতুল গাছ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে গৃহের পক্ষে কিন্তু তেঁতুল গাছ কখনোই নয়।
3 নম্বর যে গাছের কথা বলবো সেই গাছ গৃহের পক্ষে একদিকে শুভ কিন্তু অন্যদিকে অশুভ। অর্থাৎ আপনি কোন স্থানে লাগাচ্ছেন তার উপর কিন্তু নির্ভর করছে এই গাছ আপনার গৃহের পক্ষে শুভ হবে নাকি অশুভ, আর তা হলো বাঁশ গাছ। আপনার বাড়িতে যদি প্রচুর জায়গা থাকে, বিশেষ করে গৃহের পেছনের দিকে, তাহলে সেক্ষেত্রে আপনি বাঁশ গাছ লাগাতে পারেন। কিন্তু যদি বাড়িতে জায়গা না থাকে তাহলে বাঁশ গাছ কখনোই বাড়িতে লাগাবেন না। বিশেষ করে বাড়ির সম্মুখ ভাগে কখনোই কিন্তু বাঁশ গাছ লাগাবেন না। এবং এই বিষয়টা খেয়াল রাখবেন, যদি বাড়িতে বাঁশ গাছ থেকে থাকে তাহলে বাঁশ গাছের ডগা যেন কখনোই চালের বা ছাদের উপর এসে না পড়ে। এমনকি বাঁশ গাছের শিকড়ও যদি ভিটে পর্যন্ত আসে সেক্ষেত্রেও কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এটা নেগেটিভ ফল প্রদান করে। বিশেষ করে গৃহের আর্থিক বৃদ্ধির ক্ষেত্রে প্রধান অন্তরায় হয়ে দাঁড়ায় এই বাঁশ গাছই। তবে হ্যাঁ, বাঁশ গাছ কিন্তু গৃহের পক্ষে শুভ ফলদায়ক হয় যখন আপনি বাঁশ গাছ গৃহের পেছনে লাগাবেন। যদি আপনার বাড়িতে জায়গা থাকে তবেই কিন্তু বাঁশ গাছ লাগাবেন। তবে সব থেকে ভালো হয় যে ছোট ছোট বাঁশ গাছ রয়েছে যেগুলি সাধারণত ঘরের ভেতরে লাগানো হয়ে থাকে কোনো টবে, সেই ধরনের বাঁশ গাছ যদি আপনি গৃহের ভেতরে লাগাতে পারেন তা অত্যন্ত গৃহের পক্ষে শুভ। সাধারণত এই ধরনের বাঁশ গাছ আপনি নার্সারিতে পেতে পারেন এবং এই বাঁশ গাছ খুব একটা কিন্তু বড় হয় না, কিন্তু গৃহের একদিকে যেমন শোভা বৃদ্ধি পায়, অন্যদিকে গৃহের সমৃদ্ধিও কিন্তু বার্তা বহন করে এই বাঁশ গাছ। 4 নম্বর যে গাছের কথা বলবো তা হলো ক্যাকটাস গাছ। এই গাছ গৃহের পক্ষে খুব একটা কিন্তু ভালো ফল প্রদান করে না, বরং এই গাছ গৃহে অশান্তি কিন্তু বাড়ায়। বিশেষ করে ঝগড়াঝাঁটি এবং অশান্তি কিন্তু সেই গৃহেতে প্রায় লেগেই থাকে। আর যদি বাড়িতে কোনো বাচ্চা থাকে তাহলে কখনোই কিন্তু ক্যাকটাস গাছ লাগাবেন না, কারণ অসতর্কতা বশত বাচ্চা অনেক সময় এই গাছে হাত দিয়েই দিতে পারে। তাই বাস্তুশাস্ত্রে ক্যাকটাস গাছকে বাড়িতে লাগাতে একদমই নিষেধ করা হয়েছে। বিশেষ করে ক্যাকটাস গাছের একটা নির্দিষ্ট পরিবেশ রয়েছে, সেই পরিবেশে সেই গাছ কিন্তু সমৃদ্ধ হয়ে ওঠে। সুতরাং সেজন্য এই ক্যাকটাস ধরনের গাছগুলোকে কখনোই কিন্তু বাড়িতে লাগানো উচিত নয়। ক্যাকটাস জাতীয় গাছ থাকা মানেই কিন্তু বাড়ির অশান্তি বৃদ্ধি পাবে। তবে হ্যাঁ, আপনি গোলাপ জাতীয় গাছ গৃহে লাগাতে পারেন, কিন্তু অন্য কোনো ধরনের ক্যাকটাস জাতীয় উদ্ভিদ কিন্তু গৃহে লাগাবেন না, বিশেষ করে গৃহের অভ্যন্তরে লাগাবেন না। এরপর যে গাছের কথা বলবো সেই গাছটিও কিন্তু একটি উপকারী গাছ।
বিশেষ করে বিভিন্ন রোগের ওষুধপত্র নির্মাণের ক্ষেত্রে এই গাছটি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে থাকে। এই গাছ ভেষজ গুণে ভরপুর, কিন্তু গৃহের পক্ষে এই গাছ কিন্তু শুভ নয়। আর এই গাছটি হলো ডুমুর গাছ। কখনোই কিন্তু গৃহের অভ্যন্তরে ডুমুর গাছ লাগা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী ডুমুর গাছ লাগানোর অর্থ গৃহে জঞ্জাল বৃদ্ধি পাওয়া। গৃহে যদি ডুমুর গাছ থাকে তাহলে অশান্তি লেগেই থাকে, যে কারণে এই ডুমুর গাছকে গৃহে লাগানোর ক্ষেত্রে নিষেধ করা হয়েছে। তবে হ্যাঁ, গৃহের আশেপাশে যদি ডুমুর গাছ থাকে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। 6 নম্বর যে গাছটির কথা বলবো সেই গাছটি হলো বাবলা গাছ। এটিও একটি কাঁটা জাতীয় গাছ এবং এই গাছটার পাতা অনেকটা তেঁতুল পাতার মতনই, যে কারণে এই গাছ কিন্তু গৃহের পক্ষে একেবারেই অনুপযুক্ত। কারণ এই গাছ গৃহের মধ্যে থাকলে গৃহে সর্বদাই নেগেটিভ শক্তি বিরাজ করে। তবে হ্যাঁ, বাবলা গাছে যথেষ্ট উপকারিতা রয়েছে, কিন্তু গৃহে লাগানোর পক্ষে বাবলা গাছ একেবারেই অনুপযুক্ত। 7 নম্বর যে গাছটির কথা বলবো সেই গাছটি ভুলবশত অনেকেই আমরা বাড়িতে লাগাই, আর এই গাছটির নাম হলো মেহেন্দি গাছ। এই মেহেন্দি গাছ কখনোই কিন্তু বাড়িতে লাগাবেন না। মেহেন্দি গাছের অনেক গুণাগুণ থাকলেও বিশেষ করে এই বিয়ের সময় অথবা বিভিন্ন সাজগোজের সময় মেহেন্দির ব্যবহার হলেও মেহেন্দি গাছ বাড়ির পক্ষে কিন্তু একেবারেই অনুপযুক্ত। 8 নম্বর যে গাছটির কথা বলবো সেই গাছটি হলো শিমুল গাছ। এটিও এক ধরনের কাঁটা জাতীয় গাছ এবং এই গাছে নিশ্চয়ই আপনি জানেন যে শিমুল তুলা বেরিয়ে আসে। আর এই গাছ গৃহে রাখার পক্ষে অনুপযুক্ত এ কারণে, প্রথমত কাঁটা জাতীয় গাছ, দ্বিতীয়ত এই গাছ একটি পাতা ঝরা গাছ এবং তৃতীয়ত এই গাছে যেহেতু তুলো জন্মায় তাই এই গাছ গৃহকে সর্বদাই অপরিচ্ছন্ন করে রাখে। যে কারণে এই গাছ বাড়িতে থাকার অর্থই হলো গৃহে সবসময় কিন্তু অশান্তি লেগেই থাকা। তাই এই গাছকে বাস্তুশাস্ত্র অনুযায়ী নিষেধ করা হয়েছে গৃহে লাগানোর ক্ষেত্রে। 9 নম্বর যে গাছটির কথা বলবো সেই গাছটি গৃহের পক্ষে কিন্তু উপযুক্ত গাছ, কিন্তু সঠিক স্থানে লাগানোর প্রয়োজন। যেমনটা বাঁশ গাছের ক্ষেত্রে তেমনটা এই গাছের ক্ষেত্রেও। আর এই গাছটির নাম হলো কলা গাছ। কলা গাছ কখনোই কিন্তু আপনার বাড়ির সম্মুখ ভাগে লাগাবেন না। নিঃসন্দেহে কলা গাছ লাগানো বাড়ির পক্ষে ভালো, তবে কলা গাছ সবসময় বাড়ির পেছন দিকে যদি জায়গা থাকে সেখানে লাগানোর চেষ্টা করবেন, অথবা বাড়ির যে কোনো সাইডে লাগানোর চেষ্টা করবেন, কিন্তু কখনোই সম্মুখ ভাগে কিন্তু কলা গাছ লাগাবেন না। এর পাশাপাশি বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে গৃহস্থ বাড়ির ভিতরে কখনোই বট গাছ, খেজুর গাছ, বনসাই গাছ এবং অশ্বত্থ গাছ লাগানো একেবারেই উচিত নয়।
তবে উক্ত গাছগুলি যে কোনো মন্দির প্রাঙ্গণ, রাস্তার ধারে, নদীর পাড়ে অথবা গৃহস্থ বাড়ির ভিতর ভিন্ন সকল স্থানেই এই সমস্ত গাছ লাগানো যায় এবং তা উত্তম হিসেবে গণ্য। পরিশেষে বন্ধুরা, সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়ের কথা বলবো তা হলো, আপনার বাড়ির যে কোনো গাছ যদি শুকিয়ে যায় বা মারা যায়, সেই গাছ গৃহের পক্ষে অত্যন্ত কিন্তু অশুভ এবং বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয় যে এই গাছ অবিলম্বে বাড়ি থেকে তুলে দেওয়া প্রয়োজন। বিশেষ করে বাড়িতে যদি তুলসী গাছ থাকে এবং সেই গাছ যদি শুকিয়ে যায়, তাহলে কখনোই কিন্তু তা বাড়িতে রাখবেন না। তাই শুধু তুলসী গাছ নয়, যে কোনো প্রকার গাছ যদি শুকিয়ে যায় বা মরে যায়, সেই গাছ অবিলম্বে তুলে ফেলে দিন। যাই হোক, শেষ পর্যন্ত একটাই কথা বলবো, গাছ লাগানো আমাদের পবিত্র প্রধান কর্তব্য। আর কোন কোন গাছ গৃহের পক্ষে শুভ সে সংক্রান্ত একটি ভিডিও অলরেডি এই চ্যানেলে আপলোড করা রয়েছে, যার লিঙ্ক উপরে আই বাটনে পেয়ে যেতে পারেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।